মুগদা মেডিকেল কলেজ হাসপাতাল আউটসোর্সিং কর্মচারী মা বোনদের এই চোখের পানির কি কোনো দাম নেই? বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারীদের দুর্দশা দেখার মতো রাষ্ট্রের কোনো গুরুত্বপূর্ণ রোবট নেই বললেই চলে। অথচ রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সচিবালয় থেকে জেলা থেকে থানা পর্যন্ত সরকারি প্রতিষ্ঠানে আউটসোর্সিং জনবল নিয়োগ দিয়েছে রাষ্ট্র। 15 মাস বকেয়া বেতন না দিয়ে, অগ্রিম কোনো ঘোষণা না দিয়ে যোগ্য ব্যক্তি রেখে আবার নতুন করে টেন্ডার বাণিজ্যের শিকার হলেন মজলুম আউটসোর্সিং কর্মচারীরা। তাই জাগ্রত হন, জেগে উঠুন। আমরা যদি মনে করি মুগদা মেডিকেল কলেজের আউটসোর্সিংয়ের চাকরি চলে গেছে, আমরা যে যে প্রতিষ্ঠানে আছি আমাদের প্রতিষ্ঠানের চাকরি যাবে না, তাহলে সেই ধারণা ভুল। আমাদেরও চাকরি যাবে মুগদা মেডিকেল কলেজের ভাই বোনদের মতো। তাই আসুন সকলেই একতাবদ্ধ হয়ে, একতাবদ্ধভাবে থেকে বৃহৎ আন্দোলন দিয়ে হয়তো শহীদ নয়তো গাজী হয়ে বাসায় ফিরে আসবো ইনশাআল্লাহ। ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে স্বৈরাচার সরকারের পতনের মধ্য দিয়ে স্মরণাতীতকালের সবচেয়ে সফল আন্দোলন দেখেছে এই বাংলাদেশ। এই আন্দোলনে সামিল হয়েছেন বাংলাদেশের কৃষক, শ্রমিক, ছাত্র জনতা সহ সর্বস্তরের সাধারণ মানুষ। এই আন্দোলনের সবচেয়ে বড় শক্তি তার সর্বজনীনতা। তবে আন্দোলন সফল বলা হবে তখনই যখন তার ফসল দীর্ঘমেয়াদী হয়। কাজেই এই আন্দোলন সফল হয়েছে বলে এখনই আত্মতুষ্টির সুযোগ নেই। এই ব্যর্থতা বা দুর্বলতার দিকগুলোও যথাযথভাবে উপলব্ধি করা প্রয়োজন। তেমনি আমাদের আউটসোর্সিং নীতিমালা 2018 বাতিল ও চাকরির স্থায়ীকরণের যে দাবি, তা বাস্তবায়নের জন্য খুবই প্রয়োজন। আন্দোলনের শক্তিমত্তার বৈশিষ্ট্য হল বিপুল সংখ্যক লোকের সন্তোষজনক উপস্থিতি। প্রস্তুতি নিয়ে সবাই রেডি থাকুন। ধন্যবাদ।